Welcome to our channel. বন্ধুরা, অনেকদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যেটাতে ছিল পদ পরিবর্তন, বাংলা ব্যাকরণের একটা ক্লাস ছিল এবং সেটাতে ছিল পদ পরিবর্তন এবং সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো আরও কিছু এক্সট্রা দেওয়ার জন্য, আরও কিছু এক্সট্রা ম্যাটেরিয়াল দেওয়ার জন্য। তো এটাতে আর একটা অ্যাডিশনাল ভিডিও এবং এখানে আমরা পদ পরিবর্তনের 100টি টোটাল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং এটা একটা bangla grammar ক্লাস, ওয়েস্ট বেঙ্গলের বা বিভিন্ন যে পরীক্ষাগুলো হয় যেগুলোতে bangla grammar থাকে সেগুলোর জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং আগের ভিডিওটাও দেখতে হবে তোমাদের, দুটো ভিডিও একসাথে পড়লে আশা করছি অনেক ফ্রুটফুল হবে ব্যাপারটা। তো বন্ধুরা, যদি তোমরা আজকের এই চ্যানেলে কেউ নতুন হয়ে আছো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। তাহলে আমরা শুরু করি এবং দেখে নিই আজকে কি কি আজকের পদ পরিবর্তনগুলো আছে। প্রথম যেটা আছে অনুভব, অনুভূত, তন্ত্র, তান্ত্রিক, বিস্তার, বিস্তারিত, অনুসরণ, অনুসৃত, ইতর, ইতরামি, সরকার, সরকারি, গঙ্গা, গাঙ্গেয়, পরিধান, পরিহিত, গৃহস্থ, গ্রাহস্থ, অন্তর, আন্তরিক। নেক্সট আছে গাছ, গেছো, দর্শন, দার্শনিক, জীবন, জীবিত, নির্ধারণ, নির্ধারিত, অনুভব, অনুভূত, প্রচলন, প্রচলিত, নাটক, নাটকীয়, আদেশ, আদেশ, আদিষ্ট, বিরোধ, বিরোধী, আঘাত, আহত। নেক্সট হলো উত্তাপ, উত্তপ্ত, অংশ থেকে আংশিক, ইচ্ছা, ঐচ্ছিক, চরিত্র, চারিত্রিক, উপকার, উপকৃত, পাহাড়, পাহাড়ি, সফল, সাফল্য, ইতিহাস, ঐতিহাসিক, লোপ, লুপ্ত, পিতা, পৈতৃক। নেক্সট আমরা দেখব প্রসঙ্গ, প্রাসঙ্গিক, কল্পনা, কাল্পনিক, আক্রমণ, আক্রান্ত, প্রবল, প্রাবল্য, ঘোষণা, ঘোষিত, অবশেষ, অবশিষ্ট, পেট, পেটুক, সুন্দর, সৌন্দর্য, ঘন, ঘনত্ব, ঈশ্বর, ঐশ্বরিক। নেক্সট আছে বিড়ম্বনা, বিড়ম্বিত। নেক্সট আছে ত্যাগী, ত্যাগ, অংশ, আংশিক, রস, রসিক, বিকিরণ, বিকিরিত, রেশম, রেশমি বা রেশমি, দয়া, দয়ালু, আলোচনা, আলোচ্য, দক্ষিণ, দক্ষিণ, দক্ষিণা, রেখা, রৈখিক। নেক্সট আছে ঋষি, আর্য, মাটি, মেটে, দরিদ্র, দারিদ্র, জন্ম থেকে জাত, নিয়ম থেকে হয় নিয়মিত, উপার্জন থেকে হয় উপার্জিত, আবেশ থেকে হয় আবিষ্ট, চতুর থেকে হয় চাতুর্য, কঠিন থেকে হয় কাঠিন্য, বর্জন থেকে হয় বর্জিত। নেক্সট আমরা দেখব কোন থেকে হয় কৌণিক। আর 62 নম্বর হলো অকর্মণ্য থেকে অকর্মণ্যতা, ভ্রমণ থেকে ভ্রাম্যমান, পরিধান থেকে পরিহিত, ধাতু থেকে ধাতব, বিশেষণ থেকে বিশেষিত, লজ্জা থেকে লজ্জিত, অনু থেকে আণবিক, অর্থ থেকে হয় আর্থিক, শরীর থেকে হয় শারীরিক, দিন থেকে হয় দৈনিক, দিন থেকে হয় দৈনিক, নির্ধারণ থেকে হয় নির্ধারিত, সাধন থেকে হয় সাধিত, অবিনাশ থেকে হয় অবিনশ্বর, গুণ থেকে হয় গুণী, যোগ থেকে হয় যৌগিক, অনুকূল থেকে হয় আনুকূল্য।
নেক্সট হচ্ছে কন্যা থেকে হয় কানিন, দান থেকে হয় দাতব্য, আলোক থেকে হয় আলোকিত। নেক্সট হলো শিক্ষা থেকে শিক্ষিত, যন্ত্র থেকে যান্ত্রিক, অতিথি থেকে আতিথেয়। নেক্সট হলো উৎকর্ষ থেকে উৎকৃষ্ট। নেক্সট হলো অন্তর থেকে আন্তরিক, অনুমান থেকে হয় আনুমানিক, সন্দেহ থেকে হয় সন্দিগ্ধ, আদেশ থেকে হয় আদিষ্ট। নেক্সট হচ্ছে ধার থেকে হয় ধারালো, সংক্ষেপ থেকে হয় সংক্ষিপ্ত। লাস্ট 10টা দেখে নেবো। সমুদ্র থেকে হয় সামুদ্রিক, অগ্নি থেকে হয় আগ্নেয়, বেনারস থেকে হয় বেনারসি, বৈশাখী থেকে হয় এটা বৈশাখ, বৈশাখ থেকে হয় বৈশাখী। নেক্সট হলো সন্ধ্যা থেকে হয় সান্ধ্য, প্রচুর থেকে হয় প্রাচুর্য, অধুনা থেকে হয় আধুনিক, সৎ থেকে হয় সততা, কাব্য থেকে হয় কাব্যিক এবং অক্ষম থেকে হয় অক্ষমতা। তো বন্ধুরা, আজকে এই ছিল 100টা গুরুত্বপূর্ণ পদ পরিবর্তন, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে এবং বিভিন্ন পরীক্ষার জন্য এই ধরনের পদ পরিবর্তন তোমাদের অতি অবশ্যই জানতে হবে। তো যদি ভিডিও ভালো লেগেছে তাহলে এক্ষুনি একটা লাইক করে দাও এবং যদি তোমাদের কোনো বন্ধুরা এই সকল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে অতি অবশ্যই তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। এবং আমাদের অফিসিয়াল যেটা টেলিগ্রাম চ্যানেল সেটাই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো আর আরও অনেক অ্যাডিশনাল ইনফরমেশন সেখান থেকে তোমরা গেদার করতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।